গরমকাল মানেই পাকা আম। এই পাকা আমের সিজনের একটা সেরার সেরা রেসিপি হলো পাকা আমের আইসক্রিম। পাকা আমের যত রকম রেসিপি করে খাই না কেন, পাকা আমের আইসক্রিম না খেলে একেবারে খাওয়া অসম্পূর্ণ থেকে যায়। আর এই রকম সহজেই যদি পাকা আমের ললি আইসক্রিম বানিয়ে ফেলেন, তাহলে বাজার থেকে কিনে খেতে ভুলে যাবেন, কারণ এটা এতটাই বানানো সহজ আর এতটাই সুস্বাদু হয়, একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। বন্ধুরা, আপনারা আমার মতন করে যদি একবার এইভাবে ললি আইসক্রিম বানিয়ে ফেলেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, তাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের ললি আইসক্রিম বানানোর জন্য আমাদের এখানে দুটো পাকা আম আমি নিয়ে নিয়েছি। আমি দুটো পাকা আম দিয়ে করে দেখাবো। আপনাদের পরিমাণ অনুযায়ী আমটা সেইভাবে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে প্রথমে আমটাকে বেশ ভালো করে কচলে কচলে উপরে যে আঠাটা আছে সেটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে আমটাকে দেখুন ঠিক এইভাবে আমি কেটে আমের পাল্প বার করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে আমি এই পাকা আমের পাল্পগুলো একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো প্রায় দু চামচ মতন চিনি। আমটা খুব মিষ্টি ছিল তাই চিনিটা আমি এটা দিলাম। আপনাদের পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। এবারে দিয়ে দিলাম দু চামচের মতন গুঁড়ো দুধ। আর দিয়ে দেবো আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম দুধ, সেই দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি একটু মিশিয়ে নেব। দিয়ে এবারে মিক্সিতে দিয়ে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন ঘনত্বটা ঠিক আমাদের এইভাবেই করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে আমি নিয়ে নিয়েছি আইসক্রিম বানানো মোল্ড। এবারে আমি এই মিশ্রণগুলোকে এই মোল্ডের মধ্যে ভরে নেব। আপনাদের হাতের কাছে যদি মোল্ড না থাকে তাহলে আপনারা কাগজের কাপ নিয়ে নিতে পারেন কিংবা ছোট ছোট গ্লাস নিয়ে নিতে পারেন। আপনাদের সাইজ মতো আপনারা সেইভাবে নিয়ে নেবেন। তবে কাপ আর গ্লাস যদি নেন, তার উপরে ফয়েল পেপার দিয়ে চামচের পেছন দিকটা দিয়ে দিয়ে দিলেই আইসক্রিম তৈরি হয়ে যাবে। এবারে আমার মোল্ডগুলো ভর্তি করা হয়ে গেলে আমি এবারে মোল্ডের কাঠিগুলো ঢাকা দিয়ে দিলাম। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এবারে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টার মতন। দেখুন, আমি আরও একটা প্রসেস বলে দিচ্ছি। আমার এইরকম আগে থেকে আইসক্রিমের কন্টেনার ছিল, তার মধ্যেও আমি কিছুটা আমার এই মিশ্রণটা ঢেলে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে এটাকেও আমি ফ্রিজে রেখে দেবো। এইভাবেও আপনারা খুব সহজ পদ্ধতিতে করে ফেলতে পারেন। এবারে আমি প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টার পর ফিরে এলাম। দেখুন, আইসক্রিমটা বেশ জমে গেছে, আর এত গরম পড়েছে আমার আইসক্রিম বার করতে করতে আইসক্রিমটা পুরো গলে যাচ্ছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদমই জুসি টাইপের। প্রচণ্ড গরম, তাই এইভাবেই আমার আইসক্রিমটা হয়েছে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই আইসক্রিমটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।